এবারে এখনকার আমাদের যে গীতব্য বিষয়, শ্রীমতী রাধারানী বৃন্দাবনে ভানু পূজার ছলনা করে যে কানু পূজা অর্থাৎ গোবিন্দ পূজা করেছিলেন, সেই শ্রীমতী রাধারানীর শ্রী শ্রী সূর্য পূজা লীলা আস্বাদন করব। সর্বপ্রথমে নবদ্বীপ লীলা, তারপর বৃন্দাবনে গিয়ে বৃন্দাবন লীলা আস্বাদন করব। জয় জয় শ্রী গুরুনিতাই গৌর শিবানাথ বৃদ্ধি প্রেমানন্দে
নিতাই গৌর হরি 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 হরি
আহে মশায়তি ওগো ও হে এ এ এ ও হে মশাই অতি অতি গোরা আয়া আয়া আহে। আজ গোরার আমার পুর আয়া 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 হপুরব লীলা আয়া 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 ও পুরব লীলা মো ও রে হো হো লো রে ও কি আহামরি হেম সায়ে অতি ওই আহামরি
ওই হামরিয়া আ
আ আ ও রে এ গোড়ায় আমার পুরব লীলা, আ পুরব লীলা মনে হলো আমরি
বলিয়া
পরব লীলা আ পরব লীলা মনে হইল আমরি
আরে গোড়া পুরব লীলা, আ পুরব লীলা মনে হলো আমরি।
আরে ও হেমশয়ে হেমশয়ে ও গোরায়ামা আহে মশয়ে অতি গোরা আহে মশায়ে অতি গোরা ওগো সুমধুর, আরে রে সুমধুর হাস থোরা আ আ
গোরায়া হেমশয়ে অতি গোরা, ওরে হেমশয়ে অতি গোরা, ওরে সমধুর
আ
হাসথরা।
ওরে ওই না জাগো জানা ও নয়নে আরে রে জগৎ ওরে নয়নে আনন্দ নয়নে আনন্দ। ও
আর জগৎ জন
হরে হরে।
হরে নয়নে,
হ্যাঁ,
হরে জগৎ জন নয়নে, হরে নয়নে নন্দ।
ওরে আমার গোরার ওই রূপ দেখে মনে আনন্দ হায় রে।
ওগো আমার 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 গোড়া রূপ দেখে মনে আনন্দ হয় রে।
ওরে এই জগত, এই জগত জীবের মনে মনে আনন্দ হায় রে।
এই জগৎ
প্রেমছে
ওর জীবের মনে আনন্দ হয় রে,
ওরে আর আনন্দ ধরে না,
আর আনন্দ ধরে না,
ওরে ওই আনন্দের মূরতি দেখে আনন্দ ধরে না।
আর আনন্দের মূরতি দেখে আনন্দ ধরে না,
ও যেন এবার ভজনের মূরতি,
এবার ভজনের মূরতি
ও যেন এবার ভজনের মূরতি।
যেন এ ভজনের মূরতি,
ওই দেখো রাই কেন একাকৃতি ভজন,
ভজনের মূরতি
আর আই কানু একাকৃতি ভজনের মূরতি,
ও যেন রাই কেন একাকৃতি ভজনের মূরতি।
আর আই কানু একাকৃতি ভজনের মূরতি।
ও এবার সেই তো এসেছে,
এবার সেই তো এসেছে,
সেই তো এসেছে।
ওই না ব্রজ ছেড়ে নদিয়ায় সেই তো এসেছে।
রোজ ছেড়ে নদিয়ায় সেই তো এসেছে, এক হয়ে এসেছে, এক হয়ে এসেছে,
ওই এবার এক হয়ে এসেছে, ও দেখো এক হয়ে এসেছে। ওই না ভক্ত আর ভগবান এক হয়ে এসেছে।
ভক্ত আর ভগবান এক হয়ে এসেছে,
এবার ভক্ত আর ভগবান এক হয়ে এসেছে।
ভক্ত আর ভগবান, ভক্ত আর ভগবান,
ওই একবার বদন ভরে হরি বলো, বদন ভরে হরি বলো।
মদন হরে হরি বলো, মদন হরে হরি বলো, মদন হরে হরি বলো।
ভক্ত আর ভগবান, ভক্ত আর ভগবান, ওরে ভক্ত আর ভগবান এক হয়ে এসেছে রে।
শ্রীধাম নবদ্বীপে হলো হলো
শ্রীধাম নবদ্বীপে
ঈশ্বর পরম কৃষ্ণ
পরম কৃষ্ণ
সচ্চিদানন্দন বিগ্রহ
সচিদানন্দন বিগ্রহ
অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণ।
সর্বকারণে সর্বকারণের কারণ।
নন্দসুত বলিয়া রে,
নন্দ সুত বলে যা রে,
ওই না ভাগবতে গাই,
ভাগবতে গা
আজ সেই কৃষ্ণ অবতীর্ণ ওই না সোনার নদিয়ায়।
সেই কৃষ্ণ অবতীর্ণ এই সোনা আর নদী।
এই জগতে পাপি তাপি যত ছিল,
এই জগতে পাপি তাপি যত ছিল,
সবই তো মধুর কৃষ্ণ নামে উদ্ধারিল।
মধুর কৃষ্ণ নামে উদ্ধারিল।
দেখো তার সাক্ষী কেবল এই নদিয়ায়, সেই যে জগায়ার মাধায়।
তার সাক্ষী কেবল এই নদিয়ায় জগায়ার মাধায়।
শ্রীধাম নবদ্বীপ শচীনন্দন গৌর আমার, যিনি যশোদানন্দন কৃষ্ণ ব্রজভাব বিভাবিত হয়ে ব্রজপ্রেমকে আস্বাদন করবার জন্যেই ভগবান শ্রীধাম নবদ্বীপের মাঝে এসেছেন। কোটি কোটি কলির জীব, কোটি কোটি সাধক সাধিকা, কোটি কোটি জনম সাধনা করিয়াও যেহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন কলির আরাধ্য দেবতা, যোগী যেন যোগে পায় না, মুনি যেন ধ্যানে পায় না, সাধক যেন সাধনায় পায় না, এহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন যিনি কিনা কলিজীবের উদ্ধার কল্পে নিয়ে এলেন নিগম কল্প তরুর ফল। ভগবান এলেন নদিয়ায়। পুরাবের ভাবকে মনে করে আমার গৌর আজ শ্রীধাম নবদ্বীপের মাঝে। আজ থেকে প্রায় 535 বছর পূর্বের কথা। আজ থেকে প্রায় 535 বছর পূর্বের কথা আমার মহাপ্রভু নবদ্বীপের মাঝে এসেছিলেন। আস্তে আস্তে আস্তে, এই আসরের মধ্যে এত হইচই করলে হবে না তো। জানি নাই, আজ থেকে 535 বছর পূর্বে ফিরে যান নবদ্বীপে। সেখানে কি ছিল না? বড় বড় সংস্কৃত পাঠের টোল ছিল, বড় বড় পণ্ডিতের বাস ছিল নবদ্বীপের মাঝে, বড় বড় ব্রাহ্মণের বাস ছিল নবদ্বীপের মাঝে। তা বড় বড় পণ্ডিত যেমন নবদ্বীপে ছিলেন, সেই পাণ্ডিত্যের কিন্তু অহংকারও নবদ্বীপের মাঝে ছিল।
তৎকালীন দিনে কিছু বামুন সমাজ তাদের নিজেদের কিছু মন গড়া আইন তৈরি করে গোটা নবদ্বীপটাকে তারা কলুষিত করে দিয়ে গেছে। নিচু বর্ণের কোনো মানুষ তাদের যদি ছোঁয়া লাগতো কিংবা যদি ছায়াও যদি মারাতো, সঙ্গে সঙ্গে স্নান করে এর পবিত্রতা রক্ষা করতে হতো। মহাপ্রভু যখন তিনি এলেন, ব্রাহ্মণের সন্তান হয়েও তিনি কিন্তু চণ্ডালে কিন্তু কোল দিয়েছেন। এক কথায় নবদ্বীপে একটা প্রদীপ ছিল, সেই প্রদীপে তেল ছিল, প্রদীপে সলতেও ছিল, আগুনটা পাশে রাখা ছিল, কিন্তু সেই আগুনটা প্রদীপে লাগিয়ে দেওয়ার মতন কেউ ছিল না। মহাপ্রভু যখন এলেন, তার প্রেমের আগুন ওই প্রদীপে লাগিয়ে দিয়ে গোটা নবদ্বীপটাকে তিনি কলুষিত আজ আলোকিত করে দিয়ে গেছেন। গৌর হরিবল। মহাপ্রভু রাস্তা দিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে যাচ্ছেন, একদল চণ্ডাল ভগবানকে দেখে রাস্তার থেকে নিচে সরে দাঁড়িয়েছে। ভগবান কি বললেন, কি গো, আমাকে দেখে অতদূর সরে গেলে কেন? জানাবে। ভগবান বললেন, আমাকে দেখে অতদূর সরে গেলে কেন? ভগবানকে ডেকে বলছে, ভগবান, আমাদের তো চণ্ডালের ঘরে জন্ম হয়েছে, আমাদের ছোঁয়া লেগে তোমার যদি জাত চলে যায় ভগবান। ভগবান বললে, ওরে জাত চলে যায় যাক, এই জাত যেতে যেতে এক সময় কিন্তু আর জাত যাবে না। তখন এই জগতে একটাই মাত্র জাত থাকবে, একটাই মাত্র সমাজ থাকবে, সেটা হচ্ছে বৈষ্ণবের জাত, বৈষ্ণবের সমাজ। এই ছাড়া কলিতে আর কোনো জাত ধর্ম এই জগতে আর থাকবে না। তাই গৌর হরিবল।
হরি বল হরি বল।
আছে কোনো জাত? এই যে গায়ে গা মিশিয়ে বসেছেন, কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে শূদ্র, এর কিন্তু কোনো গায়ে লেখা আছে এখানে? বাড়ি গেলে স্নান করতে হবে, এই প্রথা মহাপ্রভু তুলে দিয়ে গেছে। তাই তো তৎকালীন দিনে কিছু বামুন সমাজ মহাপ্রভুকে গিয়ে প্রশ্ন করলেন, নিমাই, যাকে তাকে কোল দিচ্ছ, যার তা চরণধুলি অঙ্গে মাখছ, আবার যাকে তাকে এই হরিবল বলাচ্ছ, এতে কি ব্রাহ্মণ ধর্মের ক্ষতি হচ্ছে না? মহাপ্রভু করজোড় করে বললেন, বামুন ঠাকুর, যে প্রশ্নটা আপনি আমায় করেছেন, এই একই প্রশ্ন আমি আমার গুরুদেবকে করেছিলাম। জানো বামুন ঠাকুর, আমার গুরুদেব আমায় বলেছিল, নিমাই, এই জগতে কোটি কোটি জনমের সুকৃতি না থাকিলে,
সুকৃতি না থাকিলে
কৃষ্ণ বলে ভক্তের নয়নে জল আসে না,
নয়নে জল আসে না,
আবার কোটি কোটি গুরু বৈষ্ণবের কৃপা না হলে এই ভক্তের চরণের ধুলি অঙ্গে মাখা যায় না,
অঙ্গে মাখা যায় না।
অনিমাই। তাই কৃষ্ণ বলতে যার দুটি নয়নের বাড়ি ঝরে, সেই কৃষ্ণ বলা ভক্তের চরণ ধুলি যদি তুমি অঙ্গের মাঝে মাখিতে পারো, তোমার মানব জনম ধন্য ধন্য হবে।
তোমার মানব জন এ জন্ম ধন্য, ওরে ধন্য হবে।
এই জগতে তোমার মানব জনম ধন্য, ধন্য হবে।
ওরে কৃষ্ণ ভোলা ভক্তের,
জয় নিতাই গৌর হরি বল।
ওরে কৃষ্ণ ভোলা ভক্তের চরণ ধুলি যদি অঙ্গে মাখিতে মাখিতে পারো, তোমার মানব জন এ জন্ম ধন্য, ওরে ধন্য হবে।
ওজার কৃষ্ণ বলিতে যার দুটি নয়ন বারি ঝরে, তোমার মানব জন্ম ধন্য ধন্য হবে।
কৃষ্ণ বলিতে
নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ বলিতে দুটি নয়ন বাড়ি ঝরে।